সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির পথসভায় নিরাপত্তা বাহিনীর পাহারা কেন, প্রশ্ন আব্দুন নূর তুষারের। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বন্ধ করতে হবে, হুঁশিয়ারি ফয়জুল করিমের। ওদের এক সময়ের রাজনীতি স্বাধীনতার বিরুদ্ধে, আরেক সময় জনগণের বিরুদ্ধে, জামায়াতকে ইঙ্গিত করে বিএনপি নেতা সালাউদ্দিন। চাঁপাইনবাবগঞ্জে ওসি এসআই এর শিশু নির্যাতনের ভিডিও ভাইরাল। গোপালগঞ্জে হামলার পেছনে দিল্লির ষড়যন্ত্র আছে, দাবি এনসিপির। পুরনো মাফিয়া সিস্টেমের সঙ্গে আমরা আর খেলব না, মন্তব্য নাহিদ ইসলামের। গোপালগঞ্জ কি ভারতের কোনো অঙ্গরাজ্য, প্রশ্ন রুহুল কবির রিজভীর। দেশের কোথাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না, হুঁশিয়ারি খেলাফত মজলিসের। ফেনীতে পুলিশকে পিটিয়ে পালালো আসামি বিএনপি নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এনসিপির পথসভায় নিরাপত্তা বাহিনীর পাহারা কেন, প্রশ্ন আব্দুন নূর তুষারের। জাতীয় নাগরিক পার্টির পথসভায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর পাহারা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব ও চিকিৎসক আব্দুন নূর তুষার। সম্প্রতি একটি টকশোতে অংশ নিয়ে তিনি এ প্রশ্ন তোলেন। টকশোতে আব্দুন নূর তুষার বলেন, একটা অনিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতিরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা কি একটা সরকারি দল? প্রশ্ন তুলে তিনি বলেন, এটার জন্য টাকা খরচ হয় না, অন্য সব রাজনৈতিক দলকেই পাহারা দেবে। কালকে যদি অন্য সব রাজনৈতিক দল যারা অনিবন্ধিত দল, তারা এ ধরনের পদযাত্রা বা কর্মসূচি ঘোষণা করলে তাদেরকে একইভাবে রাষ্ট্রীয় বাহিনী প্রতিরক্ষায় সব জায়গাতে সভা করতে দেওয়া হবে। তিনি আরো বলেন, ফরিদপুরে তাদের পাহারা দিচ্ছে কেন? ফরিদপুরে কি হয়েছে? শুরু থেকে এত পাহারা কেন? প্রহরা দিয়ে তাদেরকে জনপ্রিয় করতে হবে। জনগণের পাহারার বদলে তাদেরকে নিরাপত্তা বাহিনীর পাহারার দরকার হচ্ছে কেন? জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বন্ধ করতে হবে, হুঁশিয়ারি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশন বন্ধ করতে হবে। আমাদের কৃষ্টি কালচার বিরোধী কোনো কার্যালয় থাকতে পারে না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো এটা বন্ধ করতে, না হলে জনগণ ঐক্যবদ্ধভাবে তা বন্ধ করতে বাধ্য করবে। হাত পাখায় ভোট চেয়ে মুফতি ফয়জুল করিম বলেন, নৌকা কার মার্কা, ধানের শীষ কার মার্কা, লাঙল কার মার্কা, এসব মার্কা সবই জনগণের, কিন্তু নির্বাচনে কোনো মাঝি, কোনো কৃষক কিংবা সাধারণ মানুষ প্রার্থী হয় না। প্রার্থী হয় সব বড়লোক, তারা সব ভুলে যায়। কিন্তু হাত পাখা ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষ হাতে রাখে, বুকে নিয়ে ঘুমায় হাত পাখা। আপনারা একবার হাত পাখায় ভোট দেন।
প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, আপনারা সবাইকে দেখেছেন, একবার আমাদের দেখেন, আমরা ব্যর্থ হলে আর কখনো আপনাদের কাছে আসব না। ওদের একসময়ের রাজনীতি স্বাধীনতার বিরুদ্ধে, আর এক সময় জনগণের বিরুদ্ধে জামায়াতকে ইঙ্গিত করে সালাউদ্দিন। দুটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা হাত পাখা নিয়ে ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছে তারাও নাকি কোথাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না। তাদের সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি দল, যে দলটি বাংলাদেশে বিভ্রান্তিমূলক রাজনীতি করেছে, একসময় স্বাধীনতার বিরুদ্ধে গেছে, আরেক সময় জনগণের বিরুদ্ধে গেছে, আরেক সময় মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গেছে। শুক্রবার রাজধানীর মিরপুরের পল্লবীতে ঢাকা মহানগর বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে মৌন মিছিল শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জে ওসি এসআই এর শিশু নির্যাতনের ভিডিও ভাইরাল। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান ও উপপরিদর্শক আব্দুল হাইয়ের শিশু নির্যাতনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আটাশ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে এক শিশুর হাতে ধরে আছেন সদর থানার ওসি মতিউর রহমান। শিশুটির গায়ে থাকা টি শার্টের গলার অংশ ধরে নির্যাতন করছেন সদর থানার এসআই আব্দুল হাই। এক পর্যায়ে মাথা ও চুল ধরে পেছনের দিকে বল প্রয়োগ করছেন তিনি। পুরো ভিডিওটিতে শিশুটি কান্নারত অবস্থায় ছিল, তবুও শেষ রক্ষা হয়নি শিশুটির। ওসি এসআই সহ তিন চারজন পুলিশ সদস্য মিলে শিশুটিকে নির্যাতন করেন। তবে এমন সময় এই ভিডিওটি শেষ হয়ে যায়। পরে কতক্ষণ এই শিশুকে নির্যাতন করা হয়েছিল তা জানা যায়নি। স্থানীয়রা বলছেন, ভিডিওটি কয়েকদিন আগে ফেসবুকে দেখা গেছে, তবে শুক্রবার তা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার এসআই আব্দুল হাই বলেন, শিশুটি আমার পরিচিত, তাই এমন করা হয়েছে। তবে বিস্তারিত জানতে হলে আপনাকে ওসি স্যারের সঙ্গে যোগাযোগ করতে হবে। সদর থানার ওসি মতিউর রহমান জানান, ঘটনাটি গত ছয় জুলাই চাঁপাইনবাবগঞ্জের এনসিপির জুলাই পদযাত্রা দিনের ঘটনা এটি। ওই শিশু এনসিপির নেতৃবৃন্দের কাছাকাছি চলে যায়। জাতীয় নিরাপত্তার কথা বিবেচনা করে তাকে সরিয়ে দেওয়া হয়। পরে তার কাছে পাওয়া যায় ডেন্ডি নামের মাদক। তবে পুলিশের বল প্রয়োগের কথা অস্বীকার করেন তিনি। গোপালগঞ্জে হামলার পেছনে দিল্লির ষড়যন্ত্র আছে দাবি এনসিপির। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষ ও হামলার ঘটনায় প্রতিবেশী রাষ্ট্র ভারতের ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন দলটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধানকে আশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পাশাপাশি স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট করতে ভারত নানা ধরনের ষড়যন্ত্র করছে অভিযোগ করে আরিফুল ইসলাম বলেন, ষড়যন্ত্রের ধারাবাহিকতায় পরশুদিন গণ অভ্যুত্থানের নেতাদের উপর হত্যার উদ্দেশ্যে যে সশস্ত্র হামলা হয়েছে, আমরা মনে করি সেই হামলার পেছনেও প্রতিবেশী রাষ্ট্র দিল্লির ষড়যন্ত্র আছে।
পুরনো মাফিয়া সিস্টেমের সঙ্গে আমরা আর খেলব না, মন্তব্য নাহিদের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর বলেছিলাম bangladesh রাষ্ট্রকে পরিবর্তন করতে হবে, এদেশ যে সিস্টেমে চলে এর পরিবর্তন ঘটাতে হবে। এ মাফিয়া সিস্টেমের সঙ্গে আমরা আর খেলব না, এ পুরনো খেলার বিরুদ্ধেই গণ অভ্যুত্থান হয়েছে। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষারা বিজয় স্তম্ভের সামনে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গতরাতে জুলাই পদযাত্রার তোরণে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সন্ত্রাসীরা রাতের আধারে এসে পদযাত্রার জনস্রোতকে বন্ধ করতে আতঙ্ক তৈরি করছে। গোপালগঞ্জ কি ভারতের কোন অঙ্গরাজ্য, প্রশ্ন রিজভীর। গোপালগঞ্জ কি ভারতের কোন অঙ্গরাজ্য প্রশ্ন করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গোপালগঞ্জ যদি ভারতের কোনো অঙ্গরাজ্য না হয় তাহলে কেন ভারতে বসে শেখ হাসিনা যে হুকুম দেন তা সেখানে পালিত হবে? এই জেলা কি bangladesh এর বাইরে? গোপালগঞ্জে এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপর বুধবারের হামলা প্রসঙ্গে এ কথা বলেন বিএনপির এই নেতা। এ ঘটনার প্রতিবাদেই দেশে গণতন্ত্রের ফাইনাল খেলা হবে বলে ঘোষণা দেন রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা বরাবরই রক্তের রাজনীতিতে বিশ্বাসী। তিনি এখনও দেশের বাইরে বসে মানুষ হত্যার হুকুম দিয়ে চলেছেন। ষোলো বছরে দেশের মানুষের উপর দমনপীড়ন চালিয়েও ক্ষান্ত হননি তিনি। রিজভী বলেন, পায়ে পাড়া দিয়ে এনসিপি যা করছে তাও সঠিক নয়। সরকারের মধ্য থেকে কোনো রাজনৈতিক দল যদি গত ষোলো বছর যারা লড়াই করেছে তাদের বিরুদ্ধে কথা বলে তাহলে জনগণ থেমে থাকবে না। ফেনীতে পুলিশকে পিটিয়ে পালালো আসামি বিএনপি নেতা। ফেনীর ফুলগাজীর আমজাদ হাটে পুলিশের উপর হামলা চালিয়ে হাতকড়া সহ এক আসামি পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পলাতক আসামি কবির আহমদ চৌধুরী প্রকাশ একটি নারী নির্যাতন মামলার আসামি। তিনি আমজাদ হাট ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। মঙ্গলবার সন্ধ্যায় এ ঘটনা হয়। এ সময় ছাগলনাইয়া থানার তিন পুলিশ সদস্য আহত হন। ছাগলনাইয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। আহত পুলিশ সদস্যরা হলেন উপপরিদর্শক রাফিদ, সহকারী উপপরিদর্শক দিদার ও কনস্টেবল সুমন। পুলিশ জানায়, অভিযুক্ত কবির আহমদ ছাগলনাইয়া থানায় করা একটি নারী নির্যাতন মামলার আসামি। মঙ্গলবার রাতে পুলিশের একটি টহল দল তাকে গ্রেপ্তারে তার বাড়িতে অভিযান চালায়। এ সময় পুলিশ সদস্যদের উপর হামলা চালায় তার স্বজনরা। পরে হাত করা সহই পালিয়ে যান কবির।